হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সঙ্গে আমি বাংলা সহায়ক পাঠের ক্লাস 9-এর ব্যোমযাত্রীর ডায়রি, এখান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে রেডি করে ফেলো। এখান থেকে তোমরা তোমাদের ইউনিট টেস্ট পরীক্ষায় অবশ্যই কমন পাবেই পাবে। এখান থেকে এগুলিকে ভালো করে দেখে রেডি করে ফেলো। প্রশ্ন নাম্বার 1, টাফায় প্রফেসর শঙ্কু অভিজ্ঞতা সংক্ষেপে বর্ণনা করো, অথবা টাফা কি, টাফার প্রকৃতি ও প্রাণীর পরিচয় দাও। উত্তর, মঙ্গল গ্রহ থেকে কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে সৌরজগতের কোনো বাদশাহের উৎসবের আতশবাজির খেলা, অগ্ন্যুদ্গার ইত্যাদির হাত এড়িয়ে শঙ্কুদের রকেট ঝলমলে নির্মল নিষ্কলঙ্ক চাঁদের মতো একটি গ্রহে পৌঁছায়। বিধুশেখরের মতে গ্রহটির নাম টাফা। পরের পার্টের উত্তর, টাফাকে দেখে মনে হয় তার সর্বাঙ্গে যেন অসংখ্য জোনাকি জ্বলছে আর নিভছে। যন্ত্রমানব বিধুশেখর বলেছিল, সৌরজগতের প্রথম সভ্য লোকেরাই নাকি এখানে বাস করে। এদের সভ্যতা পৃথিবী থেকে কয়েক কোটি বছরের পুরনো। এরা সবাই বৈজ্ঞানিক ও বুদ্ধিমান হওয়ায় অপেক্ষাকৃত স্বল্প বুদ্ধিমান ভিন্ন গ্রহীদের এখানে নিয়ে এসে বাস করানোর বন্দোবস্ত করছে। কিন্তু বাস্তবে ঘটেছিল ঠিক এর উল্টো। আসলে টাফার প্রাণীরা পৃথিবী থেকে এখনও অনেক পিছিয়ে। এখানকার প্রাণীদের সঙ্গে বড় পিঁপড়ে জাতীয় প্রাণীর মিল আছে। টাফায় ঘরবাড়ি, গাছপালা কিছুই নেই, তাই এরা গর্ত দিয়ে মাটির তলায় ঢুকে বাস করে। এদের মাথা আর চোখ বড় হলেও সরু লিকলিকে হাত পা। দেখে মনে হয় তারা যে কোনো কাজেরই অনুপযুক্ত। দাঁড়ি। শঙ্কু কথা বলে বুঝেছেন এরা বিজ্ঞান সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ, এমনকি এরা হাঁচতে পর্যন্ত জানে না বলে তিনি এদের উপর নস্যাস্ত্র প্রয়োগ করেও ব্যর্থ হয়েছিলেন। পরের প্রশ্ন, ব্যোমযাত্রীর ডায়রি গল্প অবলম্বনে প্রফেসর শঙ্কুর মঙ্গলযাত্রার বিবরণ লিপিবদ্ধ করা। উত্তর, ব্যোমযাত্রীর ডায়েরি অনুসারে 13ই জানুয়ারি ভোর 5টায় প্রফেসর শঙ্কু স্বনির্মিত রকেটে প্রহ্লাদ, বিধুশেখর আর বিড়াল নিউটনকে নিয়ে মঙ্গল অভিযানে যাত্রা করেন। রকেটে প্রত্যেকের জন্য মহাকাশ যাত্রার পোশাক, হেলমেট ছাড়াও দরকারি সমস্ত জিনিসপত্র, সাজ সরঞ্জাম মজুত ছিল। প্রায় 5 বছরের রসদ তিনি সঙ্গে নিয়েছিলেন। এছাড়া মঙ্গল অভিযানের জন্য শঙ্কু তৈরি করেছিলেন ফিশ পিল, যার একটি খেলে নিউটনের 7 দিনের খিদে দূর হয়। আর নিজেদের জন্য ছিল বটিকা ইন্ডিকা, যার একটি বড়ি 24 ঘন্টার খিদে তেষ্টা দূর করে। মঙ্গলের উদ্দেশ্যে লম্বা পথ পাড়ি দেওয়ার সময় নিউটন প্রথমে অস্থিরতা দেখালেও ক্রমে টেবিলের উপর বসে ঘন্টার পর ঘন্টা মহাজাগতিক দৃশ্য উপভোগ করতে থাকে। মানবযন্ত্র বিধুশেখর ভাবলেশহীন, তার অনুভূতি থাকলেও বোঝা যায় না। বাইরের দৃশ্য সম্পর্কে অনাগ্রহী প্রহ্লাদ কেবল রামায়ণ পড়ে। শঙ্কুর মুখে শুনে বিধুশেখর দ্বিজু রায়ের গান শিখে নেয়। 25শে জানুয়ারি নাগাদ জানলা দিয়ে শুধু মঙ্গল গ্রহের ছবি স্পষ্ট হয়ে ওঠে। শঙ্কু মঙ্গলে পদার্পণ করার জন্য ক্যামেরা, দূরবীন ইত্যাদি জিনিস গুছিয়ে নেন, কারণ তিনি নিশ্চিত মঙ্গল গ্রহে প্রাণী আছে। মঙ্গলে নামার কিছুক্ষণ আগে আচমকা বিধুশেখর একটা কাণ্ড ঘটায়। সে রকেটটা উল্টো দিকে যাওয়ার যাওয়ার হ্যান্ডেল ধরে এক প্রচণ্ড টান দেয়। ফলে ঝাঁকুনির চোটে সকলেই মেঝেতে পড়ে যায়। প্রফেসর কোনোক্রমে বিধু শেখের কাঁধের বোতাম টিপে তাকে বিকল করেন। তিনি অবাক হয়ে ভাবেন, এ কি বিধু শেখের নিছক পাগলামি না বিপদের পূর্বাভাস? এই ঘটনার 5 ঘন্টা পরে শঙ্কুর রকেট মঙ্গলে অবতরণ করে। পরের প্রশ্ন, ঘটনাটা ঘটল প্রথম দিনেই। প্রথম দিনেই কি ঘটনা ঘটেছিল লেখো। উত্তর, মঙ্গল গ্রহ যে তার নাম অনুযায়ী মোটেই মঙ্গলজনক নয়, বরং ভীষণ অমঙ্গলজনক, তা প্রথম দিন মঙ্গল গ্রহে নেমেই বুঝতে পেরেছিলেন শঙ্কু। সেখানকার এক অদ্ভুত জীবের পাল্লায় পড়েছিলেন তারা। একটি টিলার উপর উঠে সকালবেলার আলোয় তিনি যখন সমস্তটা দেখে নেবেন ভাবছিলেন, তখন এক ধরনের আষ্টে গন্ধ ও অদ্ভুত শব্দে চারদিক ভরে যেতে থাকে। হঠাৎই শঙ্কু প্রহ্লাদকে ডান হাতের মুঠোয় নিউটনকে নিয়ে ঊর্ধ্বশ্বাসে রকেটের দিকে ছুটে আসতে দেখেন। যে অদ্ভুত জন্তুটা তার পিছু নিয়েছে সেটা দেখতে না মানুষ, না জন্তু, না মাছ। হাতের বদলে তার রয়েছে অতিকায় মাছের মতো ডানা। মুখে কোনো দাঁত নেই। মাথার মাঝখানে প্রকাণ্ড একটি সবুজ চোখ আর সর্বাঙ্গে মাছের মতো আঁশ। জন্তুটা ভালো করে ছুটতে পারে না, তাই প্রহ্লাদের নাগাল পায়নি। পরে হাজার হাজার ওই ধরনের মঙ্গোলীয় সৈন্য তাদের তাড়া করেছিল। এখানে সেই ঘটনার কথাই বলা হয়েছে। পরের প্রশ্ন, আমরা 2 ঘন্টা হলো মঙ্গল গ্রহে নেমেছি। ব্যোমযাত্রী ডায়েরি গল্প অবলম্বনে মঙ্গল গ্রহের সংক্ষিপ্ত বিবরণ দাও। অথবা প্রফেসর শঙ্কুরা কীভাবে মঙ্গোলীয় সৈন্যদের কবলে পড়েছিল এবং তা থেকে মুক্তি পেয়েছিলেন তা সংক্ষেপে গল্প অনুসরণে লেখো। উত্তর, মঙ্গল গ্রহের গাছপালা, মাটি, পাথর সবই যেন নরম রবারের মতো। নরম পাথরের ঢিবির রং হলুদ। এছাড়া ওখানকার সমস্ত নদীর রং লাল। সেখানকার জল স্বচ্ছ, পেয়ারার জেলির মতো, তার স্বাদ যেন অমৃত। একটু খেলেই মন ও শরীরের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। তবে জল বয়ে যাওয়ার কুলকুল শব্দ হয় না। কেমন একটা স্থির, শান্ত ও থমথমে ভাব থাকে চারদিকে। আবহাওয়া গরমের দিকে হলেও মাঝে মাঝে একটা ক্ষণস্থায়ী হাড় কাঁপানো ঠান্ডা হাওয়া বয়ে যায়। নতুন জগতের এক বিচিত্র গন্ধ পেয়েছিলেন শঙ্কু, যা গাছপালা, জল, মাটি নয়, একান্ত মঙ্গল গ্রহেরই গন্ধ। এ তার আবহাওয়ার সঙ্গে মিলে রয়েছে। আর এই মঙ্গলেই রয়েছে মানুষ, মাছ ও জন্তুর সংমিশ্রণে গঠিত একদল অদ্ভুত প্রাণী। হাত তিনেক লম্বা, মাছের মতো ডানা, মুখ জোড়া দন্তহীন হা, মাঝখানে প্রকাণ্ড সবুজ চোখ এবং এদের সর্বাঙ্গ মাছের আঁশে ঢাকা। এদের আক্রমণের মুখে পড়ে প্রফেসর শঙ্কু এবং তার সঙ্গী সাথীরা অত্যন্ত সাহস ও বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজেদের প্রাণ বাঁচিয়েছিলেন। এবার পরের প্রশ্ন, একটা বিশেষ দিন থেকে এটা আমি অনুভব করে আসছি। বক্তাকে কোন বিশেষ দিন থেকে তিনি কি অনুভব করে আসছেন? এই প্রশ্নটি এভাবে ঘুরিয়ে আসতে পারে, শুনে নাও তোমরা। সেই দিনটার কথা আজও বেশ মনে আছে। সেই দিনটার কথা আজও বেশ মনে আছে। বক্তাকে, বক্তার কোন দিনের কথা মনে আছে এবং কেন? এই দুটি প্রশ্নের উত্তর কিন্তু একই উত্তর। উদ্ধৃত উক্তিটি সত্যজিৎ রায়ের ব্যোমযাত্রীর ডায়রি রচনাংশের অন্যতম চরিত্র প্রফেসর শঙ্কুর। বক্তা যে দিনটার কথা বলেছেন সেটা প্রায় 12 বছর আগের একদিনের কথা। বক্তার একটা অভ্যাস ছিল, আশ্বিন কার্তিক মাসের রাত্রিগুলিতে রাতের খাবার সেরে প্রত্যেক দিন প্রায় 3 ঘন্টা করে আকাশের দিকে তাকিয়ে শুয়ে থাকতেন উল্কাপাত দেখার জন্য। হঠাৎ একদিন তিনি একটা উল্কাকে একটু অন্যরকম দেখলেন। তার মনে হচ্ছিল উল্কাটি ক্রমশ বড় হচ্ছে এবং তার দিকে এগিয়ে আসছে। বক্তা সেটির দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকতে থাকতে দেখলেন উল্কা ক্রমে ক্রমে কাছে এসে বাগানের পশ্চিম দিকের গুলঞ্চ গাছটার পাশে থেমে প্রকাণ্ড একটা জোনাকির মতো জ্বলতে লাগলো। উল্কাপাতের সেই আশ্চর্য দৃশ্য দেখবেন বলে বক্তা চেয়ার ছেড়ে উঠতেই তার ঘুম ভেঙে যায়। প্যারা চেঞ্জ করে লিখবে। পরে লাস্ট প্রশ্নের উত্তর। সেই দিন থেকেই বক্তা অনুভব করেন যে পৃথিবীর বাইরের জগতের প্রতি তার একটা আশ্চর্য টান আছে। তার মনে হয় কোনো একদিন যদি পৃথিবী ছাড়িয়ে একটু উপরে উঠতে পারেন তবে সেই টান আপনা থেকেই অন্য কোনো গ্রহে তাকে নিয়ে গিয়ে ফেলবে। পরের প্রশ্ন, এতে আশ্চর্য হবার কিছুই নেই। কোন প্রসঙ্গে বক্তার এমন মনে হয়েছে? এর থেকে তিনি কী সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন? উত্তর, প্রফেসর শঙ্কু রকেট তৈরি করার জন্য গবেষণাগারে নানা রকম পরীক্ষা করে দেখেছিলেন। এমন সময় একটা বিশেষ রাসায়নিক পরীক্ষা করার প্রাক মুহূর্তে যন্ত্রমানব বিধুশেখর ঘটাং ঘটাং শব্দে মাথা নাড়িয়ে তাকে বাধা দেয়। পরে ওই পরীক্ষার জন্য উপযুক্ত রাসায়নিকটিকে নির্বাচন করতেও সাহায্য করে। এভাবে শেষ পর্যন্ত শঙ্কু রকেট নির্মাণের জন্য উপযুক্ত ধাতু সফলভাবে প্রস্তুত করেন। অথচ যন্ত্র মানবের সমস্ত কলকবজা খুলে পরীক্ষা করে দেখেও তার এহেন আচরণের বা আওয়াজের কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা কিংবা কারণ খুঁজে না পেয়ে তিনি উপরোক্ত মন্তব্যটি করেছিলেন। প্যারা চেঞ্জ করে পরের উত্তরটা লিখবে।
কোনো কোনো সময় প্রফেসর শঙ্কুর মনে হয় কোনো এক অজ্ঞাত শক্তি অদৃশ্যভাবে তার উপর কাজ করছে, কিন্তু এ ধরনের ব্যাখ্যা আবার তার নিজেরও মনঃপ্রুত হয় না। তারপর একটু তলিয়ে দেখে শঙ্কুর মনে হয়েছে আসলে তার ক্ষমতার দৌড় কতখানি সে সম্পর্কে তিনি নিজেও ওয়াকিবহাল নন। অর্থাৎ এক অনন্য প্রতিভার মধ্যে নিজেকে অতিক্রম করে যাওয়ার যে অতি মানবিক বিরল গুণ লুকিয়ে থাকে, বড় বড় বৈজ্ঞানিকদের মতো শঙ্কুরও ভিতরেও তা প্রচ্ছন্ন ছিল। তাই শঙ্কুর তৈরি বিধুশেখর কিংবা মঙ্গলযান বিপদের সময় অত্যাশ্চর্য দক্ষতার পরিচয় দিয়ে তাকেই বারংবার অবাক করে দেওয়ার ক্ষমতা ধরে।